প্রধানত শুষ্ক আবহাওয়া, মেনলি আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গতে আগামী 7 দিনে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া। কেবলমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেগুলি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। আজ এবং কাল এই দুদিন ওখানে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার চান্স আছে বজ্রবিদ্যুতের সাথে। এবং 30 তারিখে দার্জিলিংয়ে কেবলমাত্র হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলা, পূর্ব দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেরও বাকি জেলাগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া। আর আপনার থান্ডারস্টর্মের ওয়ার্নিং আছে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে যেগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে আজকে। এবং আগামীকালও আপনার দার্জিলিং এবং জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া কোনো ওয়ার্নিং নেই। আর ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার আগামী 24 ঘন্টাতে 2-3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে এবং তারপরে কোনো বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই। হ্যাঁ, এবং তবে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু স্বাভাবিকের থেকে 3-4 ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে, ঠিক আছে? যদি এবং হট ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে, যদিও হিট ওয়েভের কোনো এই মুহূর্তে আমরা সম্ভাবনা দেখছি না। That's all.
আর আজকে যে সকালে একটা ভূমিকম্প একটা অনুভূতি হয়েছে।
ভূমিকম্পের খবর দেখুন আপনারা আমার, কারণ ভূমিকম্পটা তো আইএমডি না, ভূমিকম্প হচ্ছে একটা অন্য organisation, National Centre for Seismology, ওটা সম্বন্ধে ঠিক বলতে পারলাম না, ওটার জন্য আপনারা এনসিএসকে কন্ট্যাক্ট করতে হবে।